তার নজর আমি করবো এটা কোথাও পসিবল না আমার দ্বারা পসিবল আপনি হয়তো ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়েই শ্যুট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পছন্দ করেন সেই ব্যাপারটা ঠিক খোলাশা করবেন আসলে আমি যাদের সাথে আসলে কাজ করি তাদেরকে তাদের সাথে তাদেরকে তাদের সাথে কমফোর্টেবল দেখি তাদের সাথে কাজ করি আর আপনার বয়স মানে এখন হ্যাঁ আমার প্রশ্ন তাদের উপর যদি তার বয়সটা বেশি হয়ে থাকে কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে সুন্দর লাগতেছে খুব ভালোই লাগতেছে সবার কাছে এখন আপনারা কি ওই বয়সের থেকে এরকম লুকটা আনতে পারবেন এটা আমার প্রশ্ন আপনাদের কাছে এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয় আমার মনে হয় যে আপনাকে চুজ করবে আমার মনে হয় না ওকে করবে অলরেডি করতেছে তো এখন আমার মনে হয় না যেটা পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে গালি দিতে গিয়ে উল্টা প্রশংসা হয়ে যাচ্ছে অনেকে আপনাকে দেখতে পাচ্ছি এবং অনেকে মন্তব্য যে অনেক বয়স তারপর লুকটা দাঁড়িয়েছে হলিউড বলিউডের নায়িকাদের মতো মানে সে ব্যাপারটা নিয়ে যেমনই লাগছে ভালো লাগছে সুন্দর লাগছে বা খারাপ লাগছে যেটাই হোক না কেন সমস্ত রেসপন্সিবিলিটি কে আপুর কে আপু আমাকে মায়াপুর মায়াপু আমাকে এই লুকটা দিয়ে দিয়েছে আমার কাছে তো মনে হচ্ছে খুবই জানি উনি খুবই ডিফারেন্ট একটা লুক দিয়েছেন এরকম লুকে আপনারা আমাকে মনে হয় আগে দেখেন নাই এরকম এরকম কালারের কন্টাক্ট লেন্স আমি আগে কখনো পরিনি এরকম স্টাইলে চুল আমি আগে কখনো বাঁধিনি তো সাধারণত লেন্স আমি আমি নর্মালি কন্ট্যাক্ট লেন্সও পরি না তো আজকে খুব ডিফারেন্ট একটা লুক আপু দিয়েছেন অ্যান্ড আপনারাও আসবেন আপুর কাছে সাজতে আপু খুব থিম থিমেটিক আর কি মেকআপ দিতে পারেন এবং দেখতেই পাচ্ছেন তবে আপু আমাকে একটা কষ্ট দিয়েছে সেটা হচ্ছে আমি বলি ওর চোখ গুলো এমনি মায়াবী এত সুন্দর তার উপর কি লেন্স বড় ঠিক হইছে

আসে তাহলে তাদের সাথে তো কাজ হবে না আর তাদের বয়স বয়স আমি চুজ করি না যারা আগ্রহ প্রকাশ করে যারা সুইটেবল যারা এই ধরনের হার্ড ওয়ার্ক করতে পারে তাদেরকেই আমি চুজ করি তো চলেন আজকে একটু আমি একচুয়ালি ঢাকার বাইরে ছিলাম তো যদি ঢাকা থাকে তো আমি তখন আর কি মিস করতেছিলাম তখন আমি নামটা লেখে ওকে একটা কল করলাম যেন সে বুঝতে পারে আমি তাকে মিস করছি গালি লিখেছিলাম

কে কি করলো আসলে সেটা তো তার বিষয় বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না আর উড়ে চলে যাওয়াটা আমার পক্ষে পসিবল না তো আমি যেহেতু এলাকায় বলে না যেটা মনে হয় যে লিগাল মানুষের কথাটা লিগেল আর যখন ইলিগাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করব যে কথাটা বলার কারণটা কি যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো লাল আমার মনে হয় সম্পূর্ণ স্থানীয় করে নিতে পারছে এই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে জি এখন আপনি চাইলে মন খুলে নিয়ে এটা মাপ না মন তো আসলে দেখানো পসিবল না মন তো আমার এই চামড়ার ভিতরে ডিমের মধ্যে খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই আমি সব সময় খুব নর্মালভাবেই ছিলাম যে যেহেতু আমি কাজের পারপাস ওনার সাথে আমার একটা

আমার এই ক্লু টা বা আপলোড করেছে তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি